ও বাবা, সমাজের বাউলরা যেইভাবে ইসলামকে প্রশ্নবিদ্ধ করছে, সমাজের বাউলরা যেভাবে ইসলামকে কলঙ্কিত করছে, এমনিভাবে একদল টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষ মাহফিলে বসেও ইসলামকে কলঙ্কিত করে। কেউ বলে তাদের দল একটা ভোট দিলে নাকি আঠারো কোটি মুসলমান নামাজ পড়লে যে সওয়াব সেই সওয়াব, এটা কখনোই একজন মুসলমান সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিবে না। কথা বলেন ঠিক কি না? কেউ বলে নামাজ এবং রোজা এবং পূজা এক জিনিস, এটা কখনোই মুসলমান মানতে পারে না, কারণ রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। বাউলরা তাদের তো কোনো ধর্মীয় জ্ঞান নাই, তাদের কোনো এলম নাই, কালাম নাই, তারা কোরআন সুন্নাহ সম্পর্কে তারা জানে না। এই জন্য বাউলরা ইসলামের বিরোধিতা করে, ইসলামের ব্যাপারে ভুল ইনফরমেশন দেয়। আমি কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে একটা শব্দ দেখলাম, একজন বাউল শিল্পী মঞ্চের মধ্যে দাঁড়ায় বলতাছে, কুল আউযু বিরাব্বিন নাসে, আল্লাহ ওনাকে নাসার কথা কইছে, নাউজুবিল্লাহ কোন। আমরা এমন জামানায় বসবাস করি যেই জামানায় আমার নবীর বিদ্বেষী অনেক মানুষ আছে, আছে না নাই? যেই জামানায় মানুষ আমার আল্লাহর বিরোধিতা, আল্লাহর বিরুদ্ধে শব্দ চয়ন করে, আছে না নাই? একদিক দিয়ে নাস্তিক ব্লগার যারা, তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, অন্য দিক দিয়ে আমাদের সমাজের কিছু বাউল শিল্পী আছে, তারাও আল্লাহরে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? কথা কয় না, আসেনি? আপনারা দেখবেন বিভিন্ন বাউল গানের ভিতরে তারা এমন এমন কথা বলে যে কথাগুলো ইসলাম সমর্থন করে না। কথা বলেন ঠিক কি না? কিন্তু বাবা, আমি মাঝে মাঝে চিন্তা করি, বাউলরা তাদের তো কোনো ধর্মীয় জ্ঞান নাই, তাদের কোনো এলম নাই, কালাম নাই, তারা কোরআন সুন্নাহ সম্পর্কে তারা জানে না। এই জন্য বাউলরা ইসলামের বিরোধিতা করে, ইসলামের ব্যাপারে ভুল ইনফরমেশন দেয়। আমি কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে একটা শব্দ দেখলাম, একজন বাউল শিল্পী মঞ্চের মধ্যে দাঁড়ায় বলতাছে, কুল আউযু বিরাব্বিন নাসে, আল্লাহ ওনাকে নাসার কথা কইছে, নাউজুবিল্লাহ কোন। অথচ নাচ শব্দের আরবি, এই নাচ শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ কয় কুল আউযু বিরাব্বিন নাস, হে রাসূল আপনি বলুন আমি আশ্রয় চাচ্ছি অনিষ্ট মানুষের চাইতে। এই নাচ শব্দের অর্থ হলো মানুষ। আর বাউলরা কয় আমরা নাচলে গুনার কথা মোল্লায় ফতোয়া দেয়, অথচ আল্লাহ তো কইছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এই দলিল দিয়া বাউলরা দলিল দেয় নাচনের কথা নাকি কোরআনে আছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? আসলে কি এটা নাচ দ্বারা কি নাচার কথা না মানুষের কথা? কথা কয় না। এই নাচ দিয়া কি নাচনের কথা কইছে না মানুষের কথা?
জুরে কোন কিসের কথা? এই বাউলরা যেমনি ভাবে কোরআনের অর্থকে বিকৃত করে, বাউলরা যেইভাবে নাচের অর্থ মানুষ না করে নাচ করে, এমনি ভাবে আমগো সমাজে এমন কতগুলো মৌলবী আছে যাদের মাথায় টুপি, মুখের মধ্যে সুন্নতি দাড়ি, ওয়াজের মঞ্চে বৈশা বৈশা আমার আপনার নবীরে আপনার আমার মতো মাটির নবী কয়, আছে না নাই? নবী কি আমরার মতো? ও মিয়া জোরে কোন, আও আমার বাবারা আমাদের মতো। কিশনগঞ্জের নিকলির বাবারা, ও আঠারো বাড়িয়ার বাবারা, এতক্ষণ পর্যন্ত মজার কথা আলোচনা করলাম, এবার কয়েকটা আকীদার কথা বলে যাই। বলেন দেখি নবীজি কি আমাদের মতো? নবীর স্ত্রী কি আমাদের স্ত্রীদের মতো? জোরে কোন, আমাদের স্ত্রীদের মতো। তাইলে কেমন করে নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমন করে মৌলবী বললেন আম্মা জান খাদিজাতুল কুবরা ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, তালাক প্রাপ্তা কিভাবে তিনি বলতে পারলেন? তার মানে বোঝা যায় তার দৃষ্টিতে নবীজির স্ত্রী যেমন সাধারণ মহিলারাও তেমন। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারা শুনে যাও, নবীজির স্ত্রীদেরকে সাধারণ মহিলাদের মতো মনে করিও না, নবীজির স্ত্রীগণ হলো তোমাদের মা। জুড়ে কি সুবহানাল্লাহ বলবেন না? ও বাবা, সমাজের বাউলরা যেইভাবে ইসলামকে প্রশ্নবিদ্ধ করছে, সমাজের বাউলরা যেভাবে ইসলামকে কলঙ্কিত করছে, এমনিভাবে একদল টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষ মাহফিলে বসেও ইসলামকে কলঙ্কিত করে। কেউ বলে তাদের দল একটা ভোট দিলে নাকি আঠারো কোটি মুসলমান নামাজ পড়লে যে সওয়াব সেই সওয়াব, এটা কখনোই একজন মুসলমান সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিবে না। কথা বলেন ঠিক কি না? কেউ বলে নামাজ এবং রোজা এবং পূজা এক জিনিস, এটা কখনোই মুসলমান মানতে পারে না। কারণ রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ বলেন আস-সাওমিলি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ তার প্রতিশোধ, আমি আল্লাহ তার যাজা দিব। নবী বলেন কি পুরস্কার দিবে জানোনি? সামনে রমজান মাস আসতেছে বাবা, আমার আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত, রোজাদারের জন্য আমার আল্লাহর দুইটা পুরস্কার বড় নিয়ামত প্রাপ্ত পুরস্কার কি জানোনি? এক নাম্বার পুরস্কার হলো রোজাদার দুনিয়াতে পাইবে, যখন ইফতার করবে রোজাদারের জন্য এটা বড় পুরস্কার। আরেকটা পুরস্কার আমার আল্লাহ দিবে, রোজাদার যখন জান্নাতে যাবে একমাত্র রোজাদার ব্যক্তিরা তার চোখ দিয়া আমার আল্লাহকে দেখতে পারবে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? রোজার মতো এত গুরুত্বপূর্ণ একটা আমল, এই আমলটাকে রাজনীতির পলিটিক্স ব্যবহার করতে যায় মন্দিরের ভিতরে আমার ভাইয়েরা কয় রোজা এবং পূজা এক জিনিস।
আরো আস্তে কোন বাজ্যায় কোন নাউজুবিল্লাহ। হ্যাঁ, তাই রোজা এবং পূজা যাই মৌলবী এক জিনিস কয়, সে যেমন ইসলামকে কলঙ্কিত করলো, বাউলরাও তো সেইভাবে ইসলামকে কলঙ্কিত করলো, ঠিক কিনা কোন? বাউলদের যদি বিচার হয়, এই ধরনের মৌলবী যারা তাদেরও বিচার দরকার আছে না নাই? আর জবান খুলে বলেন আছে নাকি নাই? আমি বললাম এই আজকের কিশোরগঞ্জের নিকলির আঠারো বাড়িয়ার কিশোর সমাজের উদ্যোগের এই মাহফিল থেকে আমি শামসুল আলম হুসাইনি বলতে চাই, এই সমাজের ভিতরে একটা আইন পাশ করা হোক, ইসলাম নিয়ে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে যারাই কথা বলবে, সে বাউল হোক কিংবা আলেম হোক কিংবা মন্ত্রী হোক কিংবা মিনিস্টার হোক, যে কোনো ধরনের লোক হোক না কেন, তার বিরুদ্ধে বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কি না? যদি এই আইন যদি বাস্তবায়ন করা হয়, আমি বিশ্বাস করি ইসলাম নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে পারবে না। কথা বলেন ঠিক কি না? এই বিচার আমরা চাই কি চাই না বলেন? দুই দিন পরে পর তারা মস্কারা পাইছে, ইসলাম নিয়ে তাল বাহানা করবে, একদিক দিয়া বাউলরা ইসলাম তারা ঠেলবে, আরেক দিক দিয়া মোল্লাই ঠেলবে, মাঝখানে মানুষ বড় বিভ্রান্তের ভিতরে আছে। অনেকে চিন্তা করে যাক সুবিধা তো একটা পাইছি, এক বুট দিলে আঠারো কোটি মানুষ নামাজ পড়া যায় সোয়াব, আমার যদি এই সোয়াব আমার লগে লাগে কেডা, বুট একটা দিমু আঠারো কোটি মানুষের সোয়াব লয়ে এলাম, অত সস্তা? কথা বলেন, এত সস্তা? ইসলামে তো সহজ না। সুতরাং ইসলামটাকে বিধর্মীদের কাছে ঠাট্টা মস্কারের পাত্র বানায়েন না। কথা বলেন ঠিক কিনা? রাজনীতি রাজনীতির জায়গায়, ইসলাম কথা বলেন না, ইসলাম ইসলামের মানদণ্ড কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, সেখানে মন গড়া কারো বক্তব্য সেটা আমরা মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা? আপনি রাজনীতি করবেন ভালো, আপনার ভালো গুণাবলীগুলো যদি মানুষের কাছে প্রেজেন্ট করতে পারেন সেটা মানুষ গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এখনকার মানুষ সচেতন, কিন্তু এর জন্য আপনি ইসলামটাকে ব্যতিক্রমভাবে বিতর্কিতভাবে ব্যবহার করবেন এই অধিকার, এই লিস্ট আপনাকে কেউ দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন পরে পরে এক এক ধরনের মন্তব্য আমি মাঝে মাঝে চিন্তা করি, তারপরেও কিছু মানুষ কিভাবে তার পক্ষে সমর্থন করে, যেই মানুষটা নায়ক নায়িকাদের বিষয় নিয়ে আলোচনা করে তারেও মানুষ সমর্থন করে। এই যুগেও আমরা বসবাস করি। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা মনে হয় রাগ করতেছেন আমার সাথে বাজান। ওয়াল্লাহে শুধুমাত্র যে কথাগুলো বলেছি আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য, কারণ একটা সময় আসবে আমিও আল্লাহর কাঠগড়ায় প্রত্যেকটা বিষয়ের হিসাব দিতে হবে, ঠিক কি না? এই যে আমি এত দূর থেকে আসলাম, আপনারা দাওয়াত করে এই মঞ্চে আমাকে বসিয়েছেন, এই মঞ্চ থেকে যদি আমি হক কথাগুলো যদি না বলি, এই জন্য আপনারাও আমাকে কিয়ামতের দিন ধরবেন, ও হুসাইনি হুজুর, আপনারে তো দাওয়াত দিয়ে আনছিলাম, বাড়িতে আইনা খাওয়াইলাম, চেয়ার দিয়ে আপনারে বসাইছি, আমরা মাঠের মধ্যে, বনের মধ্যে, খেরের মধ্যে বসছি, কই আপনি তো আমাদেরকে হক কথাগুলো বলেন নাই, ওই দিন আমি কি জবাব দিব? কথা বলেন ঠিক কিনা বাবা, ঠিক আছে কিনা? এজন্য আকীদার ব্যাপারে, ইসলামের ব্যাপারে সে যদি আমার বাবাও হয়, আমার সন্তানও হয়, হক হকই, কথা বলেন ঠিক কিনা? দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, তবেই তুমি আমি প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক কিনা? বাঁচতে হলে ফারুকে আজমের মতো বাঁচবো, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের মতো বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? বাঁচতে হলে মাওলা আলীর মতো বাঁচবো, বাঁচতে হলে ইমাম হুসাইনের মতো বাঁচবো, এজিদের মতো বাঁচবো না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজকে এজিদের মুসলমানের সংখ্যা বাড়তেছে। এজিদ যেমন ক্ষমতার লোভের কারণে আহলে বাইতের বিরুদ্ধে কথা বলতে পেরেছে, এই যুগেও ক্ষমতার লোভে অনেকে ইসলামকে নিজের মন গড়া ব্যবহার করতেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তারা কখনো আল্লাহর হাবিবের সুন্নাহ তরিকায় ইসলামের সঠিক রূপরেখায় তারা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদের থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করুক, বলেন আমিন। আরো জবান খুলে বলেন আমিন।